বিশ্বব্যাংকের Women Business and the Law 2021 সূচক প্রকাশ করেছে। অর্থনৈতিক কার্যক্রমে নারীর অংশগ্রহণে দক্ষিণ এশিয়ায় পিছিয়ে বাংলাদেশ। নারী ও পুরুষের সমান অংশগ্রহণে বিশ্বব্যাংকের করা সূচকে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। গতকাল প্রকাশিত বিশ্বব্যাংকের Women Business and the Law 2021 index শীর্ষ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। আটটি সূচকের আলোকে প্রতিবেদনটি করা হয়েছে। মোট নম্বর ছিল 100। এই 100 নম্বরের মধ্যে বাংলাদেশ পেয়েছে 49.4, অর্থাৎ পুরুষের তুলনায় নারীরা গড়ে অর্ধেকেরও কম সুবিধা পাচ্ছে। গত বছরের প্রতিবেদনেও বাংলাদেশের এই মানেই ছিল। এবারের প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভালো অবস্থান নেপালের। দেশটির সূচক 80.6, ভারতের 74.4, তারপরের সূচকেই 73.8 পয়েন্ট নিয়ে মালদ্বীপ আছে। ভুটান 71.9, শ্রীলঙ্কার 65.6 আর পাকিস্তান রয়েছে 55.6 পয়েন্টে। এই অঞ্চলে শুধু আফগানিস্তান 38.1, অর্থাৎ আফগানিস্তানের ওপরই আছে বাংলাদেশ। চলাচলের স্বাধীনতা, কর্মক্ষেত্রে সমতা, মজুরি, বিবাহ, পিতৃত্ব, মাতৃত্ব, উদ্যোগ, সম্পদ ও পেনশন এই আটটি সূচকের ভিত্তিতে প্রতিবেদনটি প্রস্তুত করা হয়েছে। প্রতিটি সূচকের সর্বোচ্চ নম্বর 100, এরপর তা গড় করা হয়েছে। এতে দেখা গেছে চলাচলের ক্ষেত্রে বাংলাদেশের নারীরা শতভাগ স্বাধীন, অর্থাৎ বাংলাদেশের নারীদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার বাধা নেই। কর্মক্ষেত্রে সমতায় বাংলাদেশ পেয়েছে 50, মজুরি ক্ষেত্রে 25, বিবাহে 60, মাতৃত্বে 20, উদ্যোগে 75, সম্পদে 40 ও পেনশনে 25, সব মিলিয়ে গড় দাঁড়ায় 49.4। গত 2 বছরের প্রতিবেদনেও বাংলাদেশ এই অবস্থানে ছিল, অর্থাৎ উন্নতি হয়নি। প্রতিবেদন বিশ্লেষণে দেখা যায় মজুরি, কর্মকালীন মাতৃত্ব সুবিধা ও পেনশনে সবচেয়ে পিছিয়ে রয়েছে দেশের নারীরা। তবে বেশ কিছু দেশ এগিয়েছে। প্রতিবেদনে আশঙ্কা করা হয়েছে বিশ্বব্যাপী করোনার প্রভাবে নারী পুরুষ ব্যবধান বেড়ে যেতে পারে। অর্থনৈতিক সম্ভাবনা কাজে লাগাতে নারীরা এখন আইন ও নীতির বাধায় রয়েছে। গড়পড়তায় বিশ্বব্যাপী পুরুষের তুলনায় নারীরা এক তৃতীয়াংশ আইনি অধিকার পেয়ে থাকেন। প্রতিবেদনে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট ডেভিড ম্যালপাস উল্লেখ করেছেন, উন্নয়নের ভালো সুফল পেতে অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর পূর্ণাঙ্গ অন্তর্ভুক্তি প্রয়োজন। তবে বিভিন্ন দেশে এ বিষয়ে অগ্রগতি হলেও কিছু দেশে এখনও সমস্যা রয়েছে, যেমন নারীর ভ্রমণ বা চলাচলে অভিভাবকদের বাধা। বর্তমান করোনা অতিমারির কারণে মেয়েদের স্কুলে যাওয়া এবং কর্মসংস্থানও সংকুচিত হয়েছে। তাছাড়া গৃহের অভ্যন্তরে নারীর প্রতি সহিংসতা এবং স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়েও চ্যালেঞ্জ বেড়েছে। সম্পদে নারীর অধিকার ও অর্থনৈতিক সমান অধিকার তৈরি করতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, করোনার এই সময়ে নারীর প্রতি সহিংসতা বেড়েছে। তবে করোনার পরেও 27টি দেশ নারী পুরুষ সমতায় নানা সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে। এবারের প্রতিবেদনের তথ্য মতে পৃথিবীর 10টি দেশের অর্থনীতিতে নারীর অংশগ্রহণ পুরোপুরি অবাধ। দেশগুলোর স্কোর 100। দেশগুলো হলো Belgium, Canada, Denmark, France, Iceland, Ireland, Latvia, Luxembourg, Portugal ও সুইডেন। 2 বছর আগে শতভাগের তালিকায় ছিল 6টি দেশ। এবারের প্রতিবেদনেও মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার নারীরা অর্থনৈতিক কার্যক্রমে অংশ নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে পিছিয়ে আছেন। তালিকায় সবচেয়ে কম স্কোর নিয়ে রয়েছে Ghana, Yemen, Kuwait, Sudan, Qatar, Iraq, Oman, Syria ও আফগানিস্তান।